আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে একটা কাচের ছোট্ট কৌটা আমি আর্ট করে আপনাদের সাথে দেখাবো যে তুলি যদি খারাপ হয় এবং কি মন মানসিকতা যদি খারাপ হয় তাহলে কাজগুলো কত এবড়ো খেবড়ো হয়ে যায়। কাজগুলো যতই আপনি চেষ্টা করেন না কেন কখনই ভালো একটা শেপে নিয়ে আসতে পারবেন না। আমি আমার এই চ্যানেলে আপনাদের সাথে পজিটিভ নেগেটিভ দুইটাই শেয়ার করব ইনশাল্লাহ, যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে কি সমস্যার কারণে কাজগুলো খারাপ হয়ে যায়। তো আজকে আমি নিয়ে নিয়েছি এই কাচের যে কৌটাটা দেখতে পাচ্ছেন, এটা অ্যাক্রালিক কালারের খালি কৌটা, এটাকেই আমি রং করছি। আর এখানে দেখুন আমি যে রং করছি, এখানে খুব ভালোভাবে লক্ষ্য করতে পারবেন এখানে তুলিগুলো খারাপ হওয়ার কারণে কাজগুলো সুন্দর হচ্ছে না। আপনি যে শেপ দিতে চাচ্ছেন সে শেপ অনুযায়ী কিন্তু হচ্ছে না। এই যে আমি ফুলগুলো আর্ট করছি, ফুলগুলো কিন্তু এরকম হওয়ার কথা নয়। যদি আপনার তুলি ভালো থাকে তাহলে আপনার কাজ অনেক বেশি সুন্দর হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি বারবার ব্যর্থ হচ্ছি কিছু না কিছু আর্ট করতে, তার জন্য আমি চেঞ্জ করে দিচ্ছি যে অন্য কিছু আঁকা যায় কিনা, কীভাবে শেপ ভালো আসবে। এমনি তো আমার মনটা খারাপ ছিল, ভালো ছিল না, এই জন্য আমি সময় ব্যয় করার জন্য এর পিছনে ছুটে বেড়াচ্ছি, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে গিয়ে, আপনারা যখন কাজ করবেন প্রফেশনালি বা নিজেদের জন্য যদি কাজ করেন, যে আপনাদের ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য, বৃদ্ধির জন্য যদি নিজেরা সাজাতে চান, সে সুবাদেও বলবো, আপনাদের তুলি যদি ভালো থাকে আর্ট করার, তাহলে আপনাদের কাজ অনেক অনেক বেশি সুন্দর হবে যদি তুলি ভালো থাকে। তুলি যদি নষ্ট হয়ে যায় তাহলে কাজ কখনই ভালো হবে না। আর আপনারা যখন কাজ করবেন এই তুলিগুলোর সাথে সাথে আপনারা পানিতে ভিজিয়ে রাখবেন, সাথে সাথে এই ওয়াশ করে নেবেন। এটা যদি ওয়াশ করে না শুকিয়ে রাখেন তাহলে তুলিগুলো অনেক নষ্ট হয়ে যায় প্রায়, আর ব্যবহারের অনুপযোগী হয়ে ওঠে। তুলিগুলো যদি ভালোভাবে ধুয়ে আপনারা পরিষ্কার করে রেখে দেন তাহলে দেখা যাচ্ছে কয়েকবার অন্তর অন্তর আপনারা ব্যবহার করতে পারবেন একই তুলি। আর যদি পরিষ্কার করে না রাখেন, যদি যত্ন না করেন ভালোভাবে, তাহলে দেখা যাচ্ছে পরবর্তীতে এই তুলিগুলো আর আসলে ব্যবহার করার যোগ্য নয়। তো দেখতেই পাচ্ছেন আমি বারবার ব্যর্থ হচ্ছি। তো এই হচ্ছে তুলির সমস্যা। কাজ যদি সুন্দর করতে চান, শেপ যদি সুন্দর আনতে চান, অবশ্যই তুলি যত্ন নেবেন। এই তুলিগুলো আমার অনেক দিন হয়ে গেছে, প্রায় অনেক দিন বয়স হয়েছে এই তুলিগুলোর, এই জন্য এই সমস্যার সম্মুখীন আমার হতে হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে আমি তুলিগুলো না ধুয়ে রেখেছিলাম, এই জন্য আমার কাজগুলো আসলে ভালো হচ্ছে না।
আমি আমার ভিডিওতে আপনাদেরকে সমস্যাগুলো তুলে ধরবো যে কী সমস্যার কারণে আসলে আমাদের আর্টগুলো খারাপ হয় এবং কি কি সমস্যার সমাধান করলে আমাদের আর্ট অনেক বেশি সুন্দর হয়, এটা আপনাদের সাথে শেয়ার করব। আর ভালো লাগলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই ভিডিওতে বিভিন্ন মোল্ডেড যে ক্লেগুলো আছে সেই ক্লেগুলো দিয়ে মিনিচার তৈরি করব, সেগুলো আপনারা দেখতে পাবেন এবং কি আপনাদের শিখাবো, আইডিয়া দিব এবং আপনাদের থেকে শিখব। অবশ্যই আমার চ্যানেলের পাশেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ এত সময় আমার ভিডিওটির সাথে থাকার জন্য। বা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।